প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের প্রোগ্রামে ShreeVrigu N Motivation YouTube চ্যানেলে। আপনাদের প্রিয় প্রোগ্রাম আজ আপনাদের জন্য নিয়ে আমরা এসে গেছি। এভরি প্রোগ্রাম আপনাকে কিন্তু কিছু না কিছু লাভ দেওয়ার জন্যই নিয়ে আসা। আপনি যেখানেই থাকুন না কেন, আপনাকে প্রত্যেকে আমরা এটাই টার্গেট করি যে প্রোগ্রামগুলো আপনাদের জন্য যেন জীবনে সঠিক কিছু দিতে পারে। আপনি জানেন ঠিক আছে, আপনার যদি না জানা কিছু থাকে তাহলেও আপনারা যেন এই প্রোগ্রাম দেখে উপকৃত হতে পারেন। আর যারা জানেন তাদের জন্য তো বলাই যে প্রতিদিন এই ইনফরমেশন শুনতে শুনতে অনেকে অনেক কিছু জানার সুযোগ পেয়ে গেছেন। আজও জানবেন, তবে আজ যাদের জানার জন্য বিশেষ করে আজকের যে বিষয় নিয়ে কথা হচ্ছে সেটা তো জানাবই, এবং যিনি জানাচ্ছেন প্রথমে তাকে আমরা চলুন স্বাগত জানাই। সঙ্গে রয়েছেন স্বনামধন্য astrologer, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ এবং হস্তরেখাবিদ শ্রী ভৃগু অনাদি। অত্যন্ত ইজিভাবে এবং যতটা মানে পারফেকশনের সাথে উনি কিন্তু ইনফরমেশন আপনাদেরকে জানান। আজকে কি জানাবেন আর যাদের জন্য জানাবেন সেটা জানবো, তাকে স্বাগত জানাই। স্বাগত জানাচ্ছি আপনাকে
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চেষ্টা করবো আপনাদের এবং আমাদের বিশেষ কোনো দিক নিয়ে।
দাদা। আজ যদি আপনি বারোটি রাশির মধ্যে নতুন বছর মীন রাশির মানুষদের জন্য কিছু পরামর্শ বা কিছু গাইডলাইন যদি গাইডেন্স যদি দর্শকদের জানান।
প্রথমত এর আগে বলবার চেষ্টা করেছি, বা যখন রাশি বলবো না, পাঁচটা রাশি রেডি করে রেখেছি, লাইভ করবো কোন পাঁচটা রাশির ভালো যাবে দু হাজার চব্বিশ সাল।
হুম
এবার সব রাশি তো ওভারঅল বলছি, কোনোটা ভালো কোনোটা মন্দ, কোনোটা বেশি ভালো না, কিন্তু অথচ সবাই তো জানতে চায় তাদের রাশির কী হবে। তার মধ্যে কিন্তু min rashi রয়েছে। min rashi জন্য খুব ভালো। যে সমস্ত জাতক জাতিকা min rashi তাদের জন্য খুব ভালো সময় দু হাজার চব্বিশ সাল। প্রথম মানুষের আর্থিক সচ্ছলতা নিয়ে আলোচনা করি, হেলথ ভালো নিয়ে আলোচনা করে লাভ, দেখতে সুন্দর হবে নিয়ে আলোচনা করে লাভ নেই, তাই না? আর্থিক সচ্ছলতা নিয়ে আলোচনা করা। তাই আর্থিক সচ্ছলতার জন্য কিন্তু মিনের সব থেকে বেশি ভালো কাছাকাছি মধ্যে দু হাজার চব্বিশ সাল সব থেকে বেশি আইডিয়াল টাইম ইনভেস্ট করা। এই সেই ইনভেস্টমেন্টটা যেমন এর আগে বলেছি, কিছু কিছু রাশি বারোটা রাশির মধ্যে এর আগে বলে গেছিলাম, এদিকে হচ্ছে মিথুন, এদিকে কন্যা, এদিকে হচ্ছে ধনু, আর এদিকে হচ্ছে মীন। এদের আর্টস, সায়েন্স, কমার্স অনেকগুলো দিক সোর্স থাকে, তার মধ্যে কোনটা তার ছকে ভালো সেই দিকে তাকে গাইড করতে হয়। তাই এডুকেশনের ক্ষেত্রে মিনের আর্টস হবে, সায়েন্স হবে, কমার্স হবে, কোনটা পড়লে কেরিয়ার হবে তার হরস্কোপ উপর নির্ভর করবে কোনটা তার পড়া উচিত। বুঝতে পারলাম কথাটা? সুযোগ যেহেতু বেশি, ভুল পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা বেশি। আপনি বিয়ের পিঁড়িতে বসবেন, পাঁচটা ছেলে দেখে রেখেছেন, হাবুডুবু খাচ্ছেন, সবার সঙ্গে ও আসছে, সবার ওরা কথাবার্তা বলে তো, সবার সঙ্গে কথাবার্তা ফোনে বলছে, কারোর টাকা আছে, কারোর বাবা মা সুন্দর, কারোর অনেক কিছু করে, এক একজনের ক্ষেত্রে এক একটা। নিজে ডিসাইড করে উঠতে পারছেন না যে আপনি কার সঙ্গে যাবেন।
এটা খুব কঠিন ব্যাপার। অনেক মেয়েরা এসে বলে তো আমাকে সাম্প্রতিককালে, সে আমার পুরনো ক্লায়েন্ট, মানে ক্লাস সিক্স সেভেন, তোমারও শোনা দরকার এগুলো, ক্লাস সিক্স সেভেন থেকে তার মা হাত ধরে নিয়ে আসে, এখন বড় হয়ে গেছে, পড়াশোনা করা, আমি সাবজেক্ট বলেছি, তারপর চাকরি পাওয়া সবই, বিয়েটাও আপনার হাত দিয়েই যেন হয়, মানে হাত দিয়ে মানে আমি ইয়ে করবো না বা আমার হিসাবে, কিন্তু যাতে গাইড করে নিয়ে এলাম আপনার ইয়েতে। বলল বাবা তো চার পাঁচটা সম্ভব দেখেছে, কিন্তু আঙ্কেল একজনকে না খুব ভালো লেগে গেছে। কেন ভালো লেগে গেছে মানে ওই যে ফোন নম্বরটা দিয়ে পরে আপনারা এবার দুজন মিলে কথা বলে টলে বললে হ্যাঁ এই ছেলেটাকে যেন জীবনে পাই। আমি তুমি তো প্রেম করোনি, সম্বন্ধের বিয়ে, তুমি এত আবেগতাড়িত হচ্ছে কেন? আঙ্কেল আমার আমার কি সুন্দর বর পাবো না? বাচ্চা তো বেশি আর কি বোঝাবো, ছোটো মানে আমার সন্তান তুললো, আর সুন্দরের তো কোনো ডেফিনেশন জানা নেই আমার কাছে। তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করে যে সুন্দর বরটা পাও, ওর আপেক্ষিক ওইটুকু, কিন্তু সবই লাগবে পরে, শ্বশুর লাগবে, শাশুড়ি লাগবে, ওর অর্থ অর্থ লাগবে হাজব্যান্ডের, আপেক্ষিকভাবে ভাবছে। প্রেম যখন না, তা আমি তো আরও দশটা ইয়ে করবো, তাকে ভালোবেসে আমি করবো কেন? এবং তার মা বাবা শুনে তো আমাকে ঘরে ঢুকতে দেবে না, কারণ তার মা বাবা আমাকে পছন্দ করছে না, মানে আমি মেয়েটাকে পছন্দ করছে, তাই তো সম্বন্ধ কেটে গেছে। কিন্তু ছেলেটার প্রতি দুর্বলতাটা রয়ে গেছে। আঙ্কেল যত ওটার দিকেই হয়, তাহলে ওটা তো ঘাট ধরে ঝুঁটি ধরে তো আগে শাশুড়ি বার করে তোমাকে বাড়ি থেকে, ধরে নাও পেয়ে গেছো, তা তোমার কপাল পুড়লো। তাহলে এই ইমোশনগুলোকে বাদ দিয়ে বাস্তবমুখী হতে হবে। তাই ইমোশন মিনের প্রচুর থাকে, কিন্তু বাস্তবমুখী হলে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো লাগে। ইমোশনে কোনো কাজ করা যাবে না। ইমোশন তার একটা জায়গা, সব রাশি লগ্নের নির্দিষ্ট ইমোশন আছে। একটা গল্প করবো, গুজব করবো, ফ্রেন্ড সার্কেল থাকবে। যেমন মিনের পছন্দ করে গল্প করতে, কিন্তু ফ্রেন্ড সার্কেল উপযুক্ত হয় না। তাই নতুন করে বন্ধুত্ব করবেন না, যাদের সঙ্গে টিউনিং হবে সে লিমিটেড লোকের সঙ্গে মেলামেশা করবে, মেলামেশা করে সমদূরত্ব বজায় রেখে। আপনি যদি সেই কথার উপর দুর্বল হয়ে যান, তাহলে আপনার একটা ভুল পথে পরিচালিত হবে। চব্বিশ সালে হয়তো আপনার জীবনের টার্নিং পয়েন্ট, ইনভেস্ট করার ক্ষেত্রে, রোজগার করার কতগুলো হবে ব্যবসা বলে যাবে। যেমন বিউটি পার্লার বানাতে পারেন, বিউটিশিয়ান কোর্স শিখতে পারেন, আপনি যে কোনো হাতের কাজ করতে পারেন, সে বুটিকের কাজ করুন, বুটিকের ব্যবসা করুন, আপনি সেলাই ফলাই করুন, যে কোনো হাতের কাজ আপনি করতে পারেন। যদি আপনি সিএ পড়েন তাহলে এটা আপনার জন্য ভালো, সে চাকরির থেকে সে নিজে ফান্ড বানানো এটা আপনার জন্য বেশি ভালো হবে দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে যদি আপনি jotish করেন তাহলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড, আপনার জন্য অনেক ভালো, যদি ভাগ্যে আপনার থাকে। এবং রাশিটা একাকী না, এর আগে বহুবার বলেছি, min rashi কোটি কোটি মানুষ আছে, কিন্তু সেটা রাশিটা রাহুযুক্ত না তো, রাশিটা শনিযুক্ত না তো, একা থাকতে হবে, তবে সেই রাশিটা অ্যাপ্রোপ্রিয়েট, মানে রাশির বলটা থাকতে হবে। জল জাতীয়, জলে কি হয়, পুকুর হয়, বিল হয়, চাষ আবাদ করুন, ভেড়ি কিনুন, জলে মাছ হয়, সব কিছু করতে পারেন আপনি min rashi যদি হয়। min rashi হলে খনিজ দ্রব্যের ব্যবসা করতে হবে চব্বিশের জন্য, সারা জীবনের জন্য নয় কিন্তু যদি মনে করেন কয়লা, এই যে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, যেখানে কয়লা ব্যবসা করতে পারেন। রাখিমাল, রাখিমাল মানে সিজন ব্যবসা, আলুর সময় আলু, সর্ষের সময় শস্য, পোস্তের সময় পোস্ত, শুকনো লঙ্কা, খাদ্যের ব্যবসা, পাট নয় কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পাট আপনার জন্য মিনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, তাছাড়া সবগুলোই আপনার জন্য ভালো, যেটা গ্রাম বাংলায় রাখিমাল বলা হয়। আমাদের সময় তো কাগজপত্র ছিল না, লোকে ঘরে গোডাউন করে রেখে দিত, এখনও গ্রাম বাংলায় আছে, সব গোডাউন করে চাল রেখে দেয়, ধানের গোলা ভর্তি চাল রেখে দেয়, পরে বিক্রি করে। অনেক ধরনের ব্যবসা আপনি করতে পারেন, প্রমোটিং করবেন, করুন, কোনো সমস্যা নেই। তেইশ সালে চলে গেছে, চব্বিশ সালে আপনার জন্য ভালো। আর ছোটো প্রজেক্ট করবেন যাতে এক বছর থেকে আপনি দেড় বছরের মধ্যে প্রজেক্টটা কমপ্লিট করতে পারেন, কারণ চব্বিশ সালটাকে পুরো কভার করে নিতে হবে। দেড় বছর যদি চব্বিশ সালে এক বছর পেয়ে গেলাম, ওইদিকে ছ মাস পরে থাকবে। কিন্তু কোনো একটা প্রজেক্ট তো ফট করে এক বছরের মধ্যে আপনি নামাতে পারবেন না, তাহলে পুরো ভেজাল দিয়ে নামাতে হবে, পরশু দিন মাথা ঘুরে সব পড়ে যাবে ওপর থেকে। তাহলে ঠিক রাখতে হবে যে কোনো ইনভেস্টমেন্ট, যদি না ভাগ্য খুব খারাপ থাকে, কারণ আমি তো জানি না আপনার কর্মকারক গ্রহ কী, আপনার কোনো মাঙ্গলিক আছে কি না, কি আপনার দারিদ্র যোগ আছে কিনা, আমি কালসর্প যোগ, এগুলো তো জানি না। সব মীন রাশির যে সব স্টার ভালো হবে তা তো নয়, অন্য গ্রহ নক্ষত্র খারাপ থাকতে পারে। ওই কারণে আপনি মুখ থুবড়ে পড়বেন, আর একজনের লাইফ ক্লিক করবে, কিন্তু ওভারঅল মীন রাশির কিন্তু ভালো। সেই কারণে যারা মীন রাশির জাতক জাতিকা এই মুহূর্তে যোগাযোগ করুন যে আপনার জন্য কোনটা ভালো। অনেক ফিল্ড যেহেতু ভালো, অনেক সাবজেক্ট নিয়ে পড়লে আমার ভালো হবে, কিন্তু একটা সাবজেক্ট তো কেরিয়ার হবে। আমি জেনারেল এডুকেশন করবো না প্রফেশনাল কোর্স করবো, নিজে ডিসাইড করে উঠতে পারছেন না, তাহলে সেখানে আপনার জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। যদি নিতে পারেন দু হাজার চব্বিশ সাল আপনার টার্নিং পয়েন্ট হতে চলেছে।
Nine eight three zero one four three seven double six এই নাম্বারটি আপনার জন্য কিন্তু ভীষণভাবে কাজে আসবে। আজ হোক বা যেদিনই হোক, আপনি যদি এই নাম্বারটাকে কাজে প্রয়োগ করতে চান, অ্যাপ্লাই করতে চান, তাহলে এই নাম্বারের মাধ্যমে আপনি অনলাইন এবং চেম্বার দুটো জায়গাতেই যেটা আপনার ঠিক লাগবে আপনি সেখানে যোগাযোগ করার সুযোগ পেতে পারেন। যদি হয় যে আপনি গাইডলাইন নেবেন যে প্রত্যেক চেম্বারে আসতে চান, তাহলে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বুধবার আপনারা নামের বুকিং করে তাহলে রাসবিহারী এভিনিউতে সুযোগ পাবেন, চেম্বার রয়েছে সেখানে পেয়ে যাবেন। বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দা পাবেন, শুক্রবার শিয়ালদায়। এই সকল চেম্বারগুলোর জন্য প্রথমে নাম আগে বুকিং, তারপর বাকি কাজ। এবারে মনে করছেন যে না আপনারা অনলাইন গাইডলাইন নেবেন, তাহলে অনলাইন গাইডলাইনের ক্ষেত্রে একই মোবাইল নাম্বারে আপনারা সেটা জানালে আপনারা জানবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম, আপনি যে বিষয়ে জানতে চাইছেন আপনার সেই জিজ্ঞাসা, আপনার জন্ম তারিখের পুরো তথ্য, আপনার দুটি হাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর আর যে পারিশ্রমিক সেটা পাঠিয়ে দেওয়ার আটচল্লিশ ঘন্টার ভিতর আপনারা নিজেদের জিজ্ঞাসার যে উত্তর সেটা কিন্তু পাচ্ছেন। ভালো থাকবেন প্রত্যেকে। প্রোগ্রাম আজ এই অবধি। দাদাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সকল দর্শক বন্ধু অনুষ্ঠানে এতক্ষণ যারা থাকলেন তাদেরকেও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।